ছাব্বিশ সেপ্টেম্বর hamster kombat আমাদেরকে কোটি কোটি টাকা দেবে। এই কারণে কিন্তু আমি আমার হামস্টারকে স্মার্ট করে ফেলেছি যে hamster kombat আমাকে কোটি কোটি টাকা দেবে। অনেকেই কিন্তু বলা বলি করতেছে, যারা এখানে কাজ করছে প্রত্যেকে কিন্তু বলতেছে যে hamster kombat হিউজ পরিমাণ টাকা দেবে, এক একজন এক এক রকমের শখ পূরণ করবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঢোকাই যাচ্ছে না হামস্টারের বিভিন্ন পোস্টের কারণে। আজকের ভিডিওতে আমি hamster kombat থেকে আপনি কি পরিমাণ প্রফিট পেতে পারেন একটা ক্যালকুলেশন করব। আপনি যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে hamster kombat থেকে আপনি কি পরিমাণ প্রফিট পেতে পারেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, মাস্ট বি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাট ফার্স্ট hamster kombat-এর কিছু নেগেটিভ এবং পজিটিভ দিকগুলো যদি বলি, পজিটিভ দিক হচ্ছে hamster kombat সকল এক্সচেঞ্জারের মধ্যে লিস্ট হচ্ছে বাইন্যান্স সহ। বাইন্যান্স কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় একটা এক্সচেঞ্জার, সেখানেও কিন্তু hamster kombat লিস্ট হচ্ছে। এইটা কিন্তু hamster kombat-এর একটা পজিটিভ দিক। আর নেগেটিভ দিক যদি বলি, hamster kombat-এর কোনো পার্টনারশিপ নাই বড় বড়, এবং বড় কোনো ইনভেস্টর নাই। এক কথায় কোনো ইনভেস্টরই কিন্তু hamster kombat-এর নাই। তারা একাই কিন্তু এই প্রজেক্টটাকে পরিচালনা করতেছে। তাদের কি পরিমাণ ফান্ডিং রয়েছে তাদের প্রজেক্টে, তারা কিন্তু এটা এখন পর্যন্ত প্রকাশ করে নাই। এটা হচ্ছে hamster kombat-এর নেগেটিভ একটা দিক। এবং hamster kombat-এর টোটাল ইউজার তিনশো মিলিয়ন, তিনশো মিলিয়ন ইউজার কিন্তু হিউজ পরিমাণ একটা ইউজার। এই তিনশো মিলিয়ন ইউজারকে পেমেন্ট করতে হলে কিন্তু হিউজ পরিমাণ একটা ফান্ডিংয়ের প্রয়োজন তাদের। অ্যাট ফার্স্ট এই পিকচারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই পিকচারটা আমি কালেক্ট করছি বাইন্যান্সের একটা পোস্ট থেকে। এক ব্যক্তি কিন্তু এই পোস্টটা করেছে, সেখান থেকে কিন্তু আমি কালেক্ট করেছি। এখানে তিনি বলেছেন, for every P P H you win you will get one hamster token. P P H অর্থ হচ্ছে প্রফিট পার আওয়ার। এখানে তিনি বোঝাইতে চাচ্ছে যে প্রতি এক হাজার প্রফিট পার আওয়ারে আপনি একটা hamster টোকেন এখান থেকে পাবেন। এবং এখানে কিন্তু আবারও বলছে তিনি যে প্রতি ওয়ান মিলিয়ন পার আওয়ারে আপনি এক হাজার hamster টোকেন পাবেন, সেটাই কিন্তু তারা তিনি এখানে বলেছেন। আমি এই হিসাবে কিন্তু ক্যালকুলেশনটা করব আজকে। তার আগে আপনি যে মাধ্যমগুলো দেখতেছেন এখান থেকে কোনটার উপর সবচেয়ে বেশি প্রফিট আপনি পাবেন, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটাকে বলে প্রফিট পার আওয়ার। এই প্রফিট পার আওয়ারের উপরে আপনি সবচেয়ে বেশি টোকেন অ্যালোকেশন পাবেন। এরপরে যেগুলো আছে এগুলো কিন্তু বোনাস, এক কথায় এগুলো বোনাস। এই টাস্কগুলো আপনি করলে এখান থেকে বোনাস পাবেন।
এখন দেখেন এখানে আমার প্রফিট পার আওয়ার আছে ফোর মিলিয়ন। যদি ওয়ান মিলিয়ন প্রফিট পাওয়ার আওয়ারে এক হাজার টোকেন হয়, সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে চার হাজার পাবো ফোর মিলিয়ন প্রফিট পাওয়ার আওয়ারে। আচ্ছা, আমি এখানে চার হাজার লিখলাম। এরপরে আমরা আরেকটা দেখব, এখানে আবার কি বলছে, এখানে আর্ন টাস্ক। ধরুন আর্ন টাস্ক থেকে আমরা দেড় কে টোকেন পেলাম, মানে দেড় হাজার টোকেন পেলাম। এর পরবর্তীতে কি আছে, ফ্রেন্ডস। ধরুন আমি কিছু রেফার এখানে করেছি অথবা আপনি এখানে কিছু রেফার করেছেন, সেটার উপর কিছু আপনি টোকেন পাইলেন। ধরুন আমি পাঁচশো টোকেন এখান থেকে পাইলাম। এরপরে কি আছে দেখেন অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট থেকে মোটামুটি একটা প্রফিট কিন্তু দেবে। ধরুন আমি অ্যাসাইনমেন্ট থেকে দুই হাজার পাঁচশো টোকেন পাইলাম। এরপরে কি আছে দেখেন টেলিগ্রাম সাব সাবস্ক্রিপশন, এখান থেকে ধরুন আমি পাঁচশো টোকেন পাইলাম। এরপরে কি আছে দেখেন, এখানে আছে চাবি। ধরুন আপনার একশোটা চাবি আপনি কালেক্ট করেছেন, সেখান থেকে একশোটা চাবির বিনিময়ে ধরুন আপনি এখান থেকে এক হাজার টোকেন পাইলেন, তাহলে টোটাল কত হলো, দশ হাজার টোকেন কিন্তু আমরা এখান থেকে পাবো। দেখুন দশ হাজার টোকেন আমরা এখান থেকে পাইলাম। এটা এখন আমরা গুণ করব বর্তমান প্রাইজের সাথে। আমরা বর্তমান প্রাইস দেখার জন্য আমরা বিটগেট এক্সচেঞ্জার পি মার্কেটের মধ্যে যাব। দেখুন হ্যামস্টারের বর্তমান প্রাইস রয়েছে zero point double zero six eight. এটার সাথে আমরা এখন গুণ করব zero point double zero six eight. দেখেন আমার এখানে আসলে কত, আটষট্টি ডলার কিন্তু আমি এখান থেকে প্রফিট পাবো। এটা যদি এখন আমরা গুণ করি, মানে বাংলা টাকা হিসাব করি, তাহলে এখান থেকে একশো তেইশ টাকা যদি ধরি, তাহলে এখান থেকে আমি আট হাজার তিনশো চৌষট্টি টাকা পাবো। এখন এই হিসাবটা আপনি আপনার অ্যাকাউন্টের সাথে করে দেখেন আপনি এখান থেকে কত প্রফিট পেতে পারেন। এরকমই প্রফিট পাবেন আপনারা মোটামুটি, মানে এখান থেকে যে অনেক বেশি প্রফিট আপনারা পাবেন এরকমটা আশা আসলে কেউ করেন না, এটা কিন্তু আপনাদের ভুল হবে এক প্রকার। এরকম আশা কেউ করবেন না যে এখান থেকে হিউজ পরিমাণ একটা টাকা পাবেন, লাখ লাখ বা কোটি কোটি টাকা এখান থেকে পাবেন আপনারা, এরকম আশা কেউ করবেন না। এখান থেকে অল্প আশা করুন, hamster kombat থেকে অল্প আশা করুন যে এখান থেকে ফ্রিতে আমরা কাজ করছি, এতেই আমাদের যা প্রফিট হয় তাতেই কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হবে। hamster kombat total supply রয়েছে একশো বিলিয়ন টোকেন এবং বর্তমান যে মার্কেট প্রাইস আছে, যেহেতু এটা বাইন্যান্সে আসবে প্লাস সকল এক্সচেঞ্জারের মধ্যে আসবে, সেহেতু এক্সচেঞ্জারে যখন আসবে এই প্রাইসটা হয়তো বা কিছুটা আপ হলেও হতে পারে, যেহেতু বাইন্যান্সে মুভ করবে এরা, বাইন্যান্সে লঞ্চ পোল তারা আনছে। এখান থেকে আশা করা যায় বাইন্যান্সের লিস্ট হলে ভালো একটা প্রাইস হবে, বর্তমান প্রি মার্কেটের চাইতে বেশি প্রাইস হলেও হতে পারে। তো এই ছিল আজকের hamster kombat-এর ক্যালকুলেশন। আপনি আপনার অ্যাকাউন্টের সাথে ক্যালকুলেশন করে দেখেন কী পরিমাণ প্রফিট আপনি পাবেন। আর এখান থেকে আমি বারবার বলতেছি, এখান থেকে আপনি অতিরিক্ত আশা করবেন না। অতিরিক্ত আশা করলে এখান থেকে শেষে হয়তো আপনার আশাটাই নষ্ট হয়ে যাবে, মনটা হয়তো খারাপ হয়ে যাবে। এই কারণে এখানে অল্প আশা করুন, অল্প আশা করুন, তাহলে দেখবেন আপনি তৃপ্তি পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে মাস্ট বি একটা লাইক করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি অবশ্যই জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন। আর hamster যদি পরবর্তী কোনো আপডেট আসে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।